হার্ট অ্যাটাক করছে ওই দিন একটু প্রচুর ব্যথা ছিল, অনেক বেশি ব্যথা ছিল। হৃদরোগ হসপিটাল নিয়েছে, এখন ওনারা বলতেছে রিং বসে। দুই তিনটা ফল খাওয়াই দুপুরবেলা।
এইভাবে যে আপনার একটা মাস থাকে, কয় মাস? মাত্র এক মাস, একটা না, দেখবেন ওরা কি সব ক্লিয়ার, হার্ট ব্লক থাকবে ইনশাল্লাহ। আপনার মা বোনরা আছে না, আপনার সবে স্বামী বাঁচাইতে, সন্তান বাঁচাইতে, আমি বাজার করে দিব, রিং ফরাবে না করার দিয়ে মুখ কেটে আপনার রক পাল্টাইবে। বাংলাদেশে আপনার মানুষের হার্টে যে পরিমাণ রিং আছে, স্বর্ণের দোকানে এত রিং কি নাই। কত আছে? ফাইভ পয়েন্ট কত? নাইন।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছিল। হাত উঠান যে আমি কি খাবো না, ধূমপান করবো না, হ্যাঁ খবিস খাবো না, এবং লেখছে কি চলবে কয়দিন?
ধূমপান করবো না, খবজ খাবো না।
আজীবন। এখন আপনি খান কি? এম্পাগ্লিপটিন, লিনাগ্লিপটিন, সিটাগ্লিপটিন, মেটফরমিন, এবার আপনার গ্লিক্লাজিড, এই ওষুধ আছে চারটা পাঁচটা, যত ডাক্তার এর বাইরে যেতে পারবে? এত সহজ ডায়াবেটিসের ট্রিটমেন্ট, লেখাপড়াও লাগে না আমি মনে করি। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
হ্যাঁ, হার্টের রোগ আছে মনে হয়, ব্যথা উঠে না এখন।
ব্যথা উঠে না তো।
টেনশন যারা করে, টেনশন মোকাবেলা কি দিয়ে করতেছি আমরা? ধূমপান দিয়া। এখন সুস্থ হয়ে গেছে মাত্র দশ নয় দশ দিনের ব্যবধানে। ওনার এখন যদি আপনার এনজিওগ্রাম করা কি পাবে না? এই ওষুধগুলো তো একটাও নাই আজকে ছুটিও না। ফাইভ পয়েন্ট কি নাইন। এত সুন্দর চিকিৎসা, এই সুস্থতা পৃথিবীর কোথাও আছে? পাবেন? আমরা কি করছি, চালু করছি সুন্নাহপ্যাথিক।
لا إله إلا الله.
حي على الصلاة.
রমজানের ওই রোজার সে
لبيك اللهم لبيك.
তোরা দে রে যাকাত।
আমি হচ্ছে আলমগীর হোসেন, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর, রামগঞ্জ থানা, থাকি চিটাগং রোড। আর কি হাড়ে ব্যথাটা উঠছিল আর কি, উঠার পরে খুব বেশি ব্যথা হয়েছে আর কি। পরে পরে গেলাম আমার এফিসিতে, পরে তো ওখান থেকে দেখলাম সিরিয়াল পাচ্ছি না, পরে আসলাম টিভে, ওখানে সমস্যা, ওখানে সমস্যা হওয়ার পর থেকে ওরা আমার সরদি হাসপাতালে পাঠিয়েছে আর কি।
আসসালামু আলাইকুম। ওর ওর আছে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, এগুলোই হয়েছে। অনেকদিন থেকে বুক ব্যথা ছিল, আমরা কোনো চিকিৎসা করে নেই, তেমন কিছু মনে করি নাই। পরে যখন বুক ব্যথা, যেদিন হার্ট অ্যাটাক করছে ওই দিন একটু প্রচুর ব্যথা ছিল, অনেক বেশি ব্যথা ছিল। ওইখান থেকে হৃদরোগ হসপিটাল নিয়েছে, এখন ওনারা বলতেছে রিং বসে।
ডাক্তারি উনি করবে, কিন্তু আমি না। কি করবে? উনার পরিবার করবে। হ্যাঁ, উনি যদি বুঝতে পারে, আপনার মা বোনরা আছে না, আপনার পারবে স্বামী বাঁচাইতে, সন্তান বাঁচাইতে, আমরা পারবো না। তার রান্না করা কি নেই, আমার দায়িত্ব নেই, আমি বাজার করে দিব, রান্না কি করবে? আপনি কি আবার কাঁচাটা খাওয়াবেন না বেল পরোটা, না ফ্রেশ রুট পরোটা, না শাহি পরোটা, না নান রুটি, আপনার ইচ্ছা। আমি কি করে দিব? বাজার করে দিব। উনারা রিং ফরাবে না করার দিয়ে মুখ কেটে আপনার রক পাল্টাইবে, বাইপাস বলে কি সিএবিজি, করোনারি আর্টারি কি বাইপাস, ওটা করবে না কি করবে? বললাম একটা মাস সুন্নাহ খান, কি খাবেন? সুন্নাহ খাবেন, সব দেখাই দিব। এই এক মাস পরে আশা করি কি উনি আজকে ওয়াদা করবে, উনি এবার ধূমপান করে, কি করে? ধূমপান করে। আমার এখানে আসলে প্রথম বলে কি এটা করা যাবে না, এটা বন্ধ, এটা কি বন্ধ, এটা তালাক দিব। কয় তালাক? তিন তালাক। দুই তালাক না, দুই তালাক দিয়ে আবার খাবেন আপনি, তিন তালাক দিবে, এরপরে কি এটা বন্ধ, ধূমপান বন্ধ, ওয়াদা করছে কিন্তু ধূমপান খাবেন না, সব কি বন্ধ। এরপরে কি খবিস খাবেন না, খবিস কি খাবেন না, ওয়াদা করতেছেন। কি শিখছেন এই আজকে এই সেমিনার শুনে?
বুঝছি আগে মাইন্ড ফ্রেশ করতে হবে, সকল পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলতে হবে, স্বীকার করতে হবে যে আমি যেমন আছি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
পারবেন?
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, আপনার আমি উনাকে ডাক্তার বানিয়ে দেবো ইনশাআল্লাহ। বলছি আপনার ডায়াবেটিস যেন দশের নিচে পাই আমি, যদি দশের নিচে না আসে আমি এখানে আপনার রাখবো না, আপনাকে ওষুধ সব বন্ধ। বলছি প্রেশার আসতে হবে একশো বিশের নিচে। বিসমিল্লাহির রহমানির রহিম। কত আছে দেখেন তো? আট। কত আছে? আট। ছিল কত? পঁয়ত্রিশ ছিল। ডায়াবেটিসের ওষুধ কয় বছর খাইতেছেন?
আরো চোদ্দ বছর।
বারো চোদ্দ বছর। আমরা কিন্তু উন্মুক্ত, গোপন না কিন্তু, আমি ওনাকে প্রথম আনছি উন্মুক্ত।
তারপরে খাই পান্তা ভাত খাইছে, এরপরে খাইছে পাঁচ রকম সবজি জুস বানাই খাওয়াইছি। ওই বারোটার দিকে একটা দুই তিনটা ফল খাওয়াই, দুপুরবেলা সব পাঁচ ছয় রকম সবজি মিক্স করে রান্না করে ভাতের সাথে দিই।
উনার এইভাবে যে আপনার একটা মাস থাকে, কয় মাস? মাত্র এক মাস, একটা না, দেখবেন ওনারা কি সব ক্লিয়ার, হার্ট ব্লক থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, বাংলাদেশে আপনার এই মানুষের হার্টে যে পরিমাণ রিং আছে, স্বর্ণের দোকানে তো রিং কি নেই, কি ওই আংটি নেই, এগুলো আছে আপনার এই একটা বেলুন, বেলুন ফুলিয়ে দিয়ে। তো উনার ছিল ডায়াবেটিস, এখানে দিছে উনাকে ওষুধ দিছে আপনার, হ্যাঁ একটা দিছে আপনার ক্লোফিট এএস অ্যাসপিরিন, রক্ত কি করে পাতলা করে। উনি যদি আপনার তৈয়ব খায় রক্ত ঘন হবে। আপনারা একটু কি আমি শিখে দিয়েছি কিন্তু, যদি কি খাইলে তৈয়ব খাইলে রক্ত কি ঘন হবে আর তাহলে অ্যাসপিরিন লাগবে? লাগবে না। দিছে আপনার ক্লোপিডোগ্রেল, ওষুধটা খাইলে রক্ত জমা বাঁধে না। আমাদের আপনার এই যে কোনো জায়গায় কেটে গেলে রক্তগুলো কি হয়ে যায়, জমা বেঁধে যায়, ওখানে আটকায় দেয় রক্তটা। এটা আপনার fibrinogen factor seven, factor thirteen, কয়টা কি ফ্যাক্টর আছে, এটা রক্ত জমা বাঁধে। এখন যদি রক্তগুলো জমা বেঁধে যায়, ভিতরে দলা তলা হয়ে যায়, হাড়ের দিকে আটকেবে কিনা, এটা তো এটা কি দিছে, ওষুধ দিছে ক্লোপিডোগ্রেল। এখন উনি যদি খাবার তৈয়ব খায় রক্তগুলোকে জমা বাঁধবে আর বাঁধবে না, এটা শিখে দিছি। দিছে আপনার রসুবাস, রসুবাস্টেটিন, কোলেস্ট্রল ওষুধ। কোলেস্ট্রল কি ওষুধ? আমি যদি তৈয়ব খাই, যদি আমার বডিতে কোনো কি কোলেস্ট্রল না ঢুকে, সর্বে না ঢুকে, তাহলে কোলেস্ট্রল বাড়বে আর ওষুধ লাগবে মনে হয়? লাগবে না। দিছে বিসলল, কিসের ওষুধ? হাই প্রেশারের। হাই প্রেশার উনার চিন্তার এলোমেলো আছে, এটা কারেকশন করছি। কিন্তু একটু আগে বললাম আপনি ঝগড়া করছেন বউয়ের সাথে, গেছেন ডাক্তারের কাছে, লাভ হবে? আপনি ওখানে মিটমাট করেন, কোথায়? স্ত্রীর সাথে। ওষুধ কি বাদ, মানে মান অভিমান সবসময় কি ছিল, থাকবে, কিন্তু আল্লাহ রাসূল বলছে কয়দিন? সর্বোচ্চ কয়দিন? তিন দিন। আর স্বামী স্ত্রী কতক্ষণ? রাত যেন না পার হয়। অর্থাৎ আপনার এই রাত কি শেষ হওয়ার আগে মিটমাট করো। এখন উনাকে আমি দেখা দিচ্ছি, যদি মিটমাট করতে পারেন ওষুধ লাগবে? ওষুধ কি লাগবে না। দিছে আপনার রিপ্রিল, এটা আপনার এসি ইনহিবিটর হাই প্রেশারের দিছে। নিটিন হার্টে অক্সিজেন লেভেল বাড়ায়। কি বাড়াচ্ছে? Oxygen level. ওই যে বললাম আমাদের অক্সিজেন নাই, অক্সিজেন নাই, এই জন্য কি বাড়ায়? অক্সিজেন বাড়ায়। যদি আমি অক্সিজেন বলছি, আপনি কি শ্বাস নিবেন, ব্রিথিং এক্সারসাইজ আর আনন্দ করবেন, একটা অ্যাক্টিভ থাকবেন, অক্সিজেন পেয়ে যাবেন। দিছে ট্যারেন্টাইন, ডায়াবেটিস কি ওষুধ কয়টা হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দিছে প্যান্টনিস গ্যাস্ট্রিকের, রিবোটিল ঘুমের ওষুধ। এখন মনে শান্তি পাইলে, ওই যে একটা বললাম এই টেনশন টেনশন যদি আপনার ইয়েটা পায়, ভিতরে একটা হ্যাপিনেস আসে, ঘুম হবে না? হবে। এবং লেখছে কি চলবে কয়দিন? আজীবন। এখন আপনি উনি যে সুস্থ হয়েছে কি দিয়া? আজকে দশ দিন, গত শুক্রবার আসছিল, আর আছে কি শনিবার কদিন হয়েছে? নয় দিন হয়েছে। এই নয় দিন উনি কি পুরোপুরি সুস্থ।
খাই। আর সকালবেলা পান্তা ভাত আছে না, এতটি পান্তা ভাত, লাল চাউলের পেঁয়াজ আর
কত আছে দেখেন তো, কত আছে এখানে? কত আপনার কত আছে? ফাইভ পয়েন্ট কত? নাইন।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছিল। শুক্রবার পাচ্ছি আট, কত পাইছিলাম? আট। আজকে কত?
এরপরে
Five point nine. এখন যে ডায়াবেটিস ওষুধ খাইছেন কয় বছর আপনি?
পনেরো বছরের কম না।
পনেরো বছর কি খেয়েছে? ওষুধ খাইছে ডায়াবেটিসের, কি লাভ হয়েছে দেখান আমাকে। এতটা বছর ওষুধ খেয়ে কোনো লাভ হয়েছে? টাকা যায়নি, কিন্তু এখান দিছে কি চলবে। এখন ডায়াবেটিস কি শূন্য হয়ে গেছে। শূন্য মানে কি নাই, ছয়, ফাইভ মানে ফাইভ পয়েন্ট কি নাইন। এত সুন্দর চিকিৎসা, এই সুস্থতা পৃথিবীর কোথাও আছে? পাবেন? আমরা কি করছি, চালু করছি সুন্নাহপ্যাথিক, সুন্নাহ দিয়া উনার মন শান্ত করা দিচ্ছি, উনার ব্রেন শান্ত করা দিচ্ছি, খাবার ঠিক করে দিচ্ছি, একটা হ্যাপিনেস। এখন যে এইভাবে সুস্থ হচ্ছে, আপনারা পারবেন না?
এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
হ্যাঁ, হার্টের রোগ আছে মনে হয়, ব্যথা উঠে না এখন।
ব্যথা উঠে না তো।
একটা ভালো অভ্যাস ছিল, একটা ফজরিতে কাজ ছিল, সেটা কি? ধূমপান করতেন, ধূমপান করতেন, ভিতর থেকে কান্না, নিকোটিন, হ্যাঁ, চা খাইতেন, সিগারেট খাইতেন।
চা সিগারেটটা বেশি খাওয়া হইতো আমার।
টেনশন যারা করে, টেনশন মোকাবেলা কি দিয়ে করতেছি আমরা? ধূমপান দিয়া, চা খেয়ে। এখন বাসা ঝগড়া করছি, কি খেতেছি? ধূমপান। না, ওখানে একটু মিটমাট করেন, লুডো খেলেন, গল্প করেন, রাসুল করছে, আনন্দ করি, মজা করলে টেনশন থাকবে। কিন্তু আমি টেনশন করে যাচ্ছি কোথায়? নাইট ক্লাবে আড্ডা দিতে। তো মূলত উনার আমি এগুলো বন্ধ করছি, ওষুধ না, কিন্তু কি বন্ধ করছি? Lifestyle correction. এখানে ওয়াদা করাইছি আর কি খাবো না, সিগারেট খাবো না। আর খাবেন আপনি মৃত্যু পর্যন্ত?
না, ইনশাল্লাহ আর খাবো না,
ওয়াদা করেন সবার সামনে, হাত উঠান, হাত উঠান যে আমি কি খাবো না, সিগারেট খাবো না, ধূমপান ধূমপান করবো না, হ্যাঁ, খবিস খাবো না, খবিস খাবো না।
আর সিগারেট খাবো না, ধূমপান খাবো না, কবেজ খাবো না।
এইভাবে ওয়াদা করতে হবে নিজের সাথে। এখন সুস্থ হয়ে গেছে মাত্র দশ নয় দশ দিনের ব্যবধানে। ওনার এখন যদি আপনার এনজিওগ্রাম করা কি পাবে না? এই ওষুধগুলো তো একটাও নাই, সব বন্ধ। আপনি পারবেন না? বিসমিল্লাহির রহমানির রহিম। কত আছে দেখেন তো, কত আছে? ছয় আছে। সুগার পাইছিলাম প্রথম পঁয়ত্রিশ পাইছিলাম, মনে আছে? কত পাইছিলাম? পঁয়ত্রিশ। এরপরে পাইছিলাম আট, আট, এরপর সাত, এরপর ছয়। এখন এই ছুটি, আজকে ছুটি না নাকি ছুটি, ডায়াবেটিস নাই। আপনাকে হার্টে এখন কোনো ব্লক আছে মনে হয়?
আগে তো খারাপ লাগছে, খুব কষ্ট হয়েছিল, বহুত কষ্ট হয়েছে।
হ্যাঁ
এখন ইনশাল্লাহ তো জানেন
হ্যাঁ, পঁচিশ দিন আগে, পঁচিশ দিন পরে। আজকে কয়দিন হয়েছে এখানে?
এখানে পঁচিশ দিন।
পঁচিশ দিন হয়েছে। পঁচিশ দিনের ব্যবধানে কতটুকু নামছে? একটা কিন্তু ওষুধ দিই নেই, না ইনসুলিন, না ট্যাবলেট, না ক্যাপসুল, কিচ্ছু নেই। শুধু কি উনার মুখ বন্ধ করাচ্ছি, বলছে কথা বলতে পারবেন না, একদম বন্ধ কথা। শুধু কার সাথে? বউয়ের সাথে, তার দুই তিন শব্দ, সব বন্ধ করেছে কথা। ধূমপান বন্ধ, চা বন্ধ, মানে গ্লুকোজ বন্ধ, চিন্তা বন্ধ। এই এখন আউলিয়া না, আল্লাহ আউলিয়া হয়ে গেছে এখন। না দাঁড়িয়ে লম্বা করতেছে, আগে তো দাঁড়িয়ে ছিল না, দাঁড়িয়ে এসছে। আমরা দোয়া করি, কিন্তু দোয়া করি। এখন উনি এই এটা সুন্নাহ, এগুলো কি সুন্নাহ? তাহলে যে আপনার ছয়ে আসছে, আপনার কাছে কি মনে হয় এখন ডায়াবেটিস আছে? এটা কি কেউ বলতে পারবেন? তো এটা সুন্নাহর কারিশমা, এখানে তো অন্য কিছু না। কেউ আলাদা বসা বসায় শিকার হয়েছি, আপনারা এখানে আসছেন, শিখতে হবে। এখন এত ব্যাখ্যা তো মনে রাখতে পারবেন না।
আমি তো আর কিভাবে বুঝাবো আপনাদেরকে, আমি যা বলছি বইতে একটাও লেখা নাই এইভাবে, একটা, কিন্তু আমার ব্যক্তিগত এগুলোকে অ্যানালাইসিস। বইতে আছে কি বেজাল ইনসুলিন এত ইউনিট, বোলাস এতটুকু, এভাবে হয়। এবারে আপনি কি এইভাবে খান, খান কি এম্পাগ্লিপটিন, লিনাগ্লিপটিন, সিটাগ্লিপটিন, মেটফরমিন, এবার আপনার গ্লিক্লাজিড, এই ওষুধ আছে চারটা পাঁচটা, যত ডাক্তার এর বাইরে যেতে পারবে। এত সহজ ডায়াবেটিসের ট্রিটমেন্ট, লেখাপড়াও লাগে না আমি মনে করি। হ্যাঁ, এখন আপনি উনি কি মারা গেছে, উনি খাবার দিই নাই, কি খাবার? শাক সবজি, ফলমূল। এখন ডাক্তার ভয় লাগা দে, খবরদার মিষ্টি ফল খাবেন না। আমি খাবোটা কি তাহলে? আমি খাবো কি? আমার তো এনার্জি লাগবে, আমার তো ভিতরে ফাইটিং করতে হবে, আমার গ্লুকোজ লাগবে। এখন আমি তো ওগুলো না খাই, আল্লাহ দিছে মধু কি আপনার ডায়াবেটিসের জন্য? বলছে মধু খান আপনি, মধু খাই ডায়াবেটিস কমে, আমি প্রমাণ দেখাতে পারবো। ফল খান, কার দেওয়া জিনিস? আল্লাহ দেওয়া জিনিস, শক্তি অর্জন করেন। এখন আপনার ফল বাদ দিয়া এ বাদ দিয়ে কি খাইছি? রুটি, চা। হ্যাঁ, আমার আমার এক ইয়ে খাইছিলাম, উনি ইয়ে খায় না, চিনি খায় না। হোটেলে গেছি, চিনি ছাড়া চা দাও, কাকে বলতেছে? চিনি ছাড়া কি দাও? চা দাও। আরো আগে আমার এই ডাক্তারের করার অনেক আগে, অনেক আগে, তখন তো বুঝতাম না এগুলা, তখন তো গতানুগতিক ডাক্তার ছিলাম। দুজনে, উনি আপনার ইউনিভার্সিটি কি ট্রেজারার, কিন্তু আমার যে ফ্রেন্ড ইউনিভার্সিটি ট্রেজারার আছে, তার ডায়াবেটিস, কি খাচ্ছে? চিনি ছাড়া চা। তো দুজন আবার খাচ্ছে পরোটা, উনি মিষ্টি দিয়ে খেয়েছে, পরোটা দেখাচ্ছে মিষ্টি দিয়া। তাহলে জ্ঞান দেখেন কোথা, মিষ্টি দিয়া খাচ্ছে, পরোটা খাচ্ছে। এই এইটা আপনার শিখতে হবে। তবে কি আপনার এগুলা যে লাইফটা ধরছে, মেনটেনেন্স নাকি একটু কন্টিনিউ করা। হ্যাঁ, আবার আমি এলোমেলো হয়ে গেলাম হবে না, এ তো সবই খাবো, কিন্তু আগে ভিতর থেকে এগুলো কি বেড়ে যাক, রক্তগুলো কি বেড়ে যাক। ডাক্তারদের দোষ আমি জীবনে দিব না, সবাই খেদমত করতেছে কিন্তু। আর আমরা বলতেছি কি আমরা সুন্নাহ পালন করে দেখি না আমি এখান থেকে বেরোতে পারি কিনা। গত পঁচিশ দিনে না রক্ত কি হয়ে গেছে, মেঘের মতো মেঘ, পরিষ্কার রক্ত হয়ে গেছে। আগে ছিল কি ড্রেনের পানির মতো গাদ, এখন রক্ত পরিষ্কার হয়েছে। ওষুধ লাগবে? এটা লাগবে না। হার্টের একটা এনজাইম আছে নাইট্রিক অক্সাইড, এটা ওষুধটা খাইলে নাইট্রিক অক্সাইড বাড়ে, বাড়লে হার্টের কি ক্যাপাসিটি কি বাড়ে। বললাম একটা ব্যায়াম করিয়েন, এটা কি ব্যায়াম? ব্যায়াম মানে কি নামাজ। আপনি আধা ঘন্টা ধরে নামাজ পড়েন, রুকুতে থাকেন দশটা মিনিট একটা না, আপনি এটা এটা কি এক্সারসাইজ। শরীরটাকে যত নাড়াবেন তত মজা।
নামাজটাই বিয়া।
হ্যাঁ, আপনি যত নাড়াবেন কি মজা। এখন না নাড়াইয়া যাচ্ছে কোথায়? ফিজিওথেরাপি। কে বলছে আপনাকে ফিজিওথেরাপি দিতে? কে বলছে? বাসা আপনি কি করেন, একটু কাজকর্ম করেন, লম্বা সময় নামাজ পড়েন, একটু অ্যাক্টিভ থাকেন। বাসা এখানে আপনি হাঁটি যান অফিসে, আপনার এই যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি একটু দূরে রাস্তা দিয়ে ঘুরে যান, ব্যায়াম হবে না? তাহলে এগুলো ওকে শেখাই দিচ্ছি। এখন কি পুরোপুরি সুস্থ আপনার পারবেন না?